বৃষ্টি দেখুন, এত বেলা এমন জোরে বৃষ্টি এসেছে কি আর বলবো। এদিকে ঘরে কারেন্টও নেই যে একটু ভিডিও বানাবো বা কিছু করব, কারেন্ট নেই। ফোনটা টাওয়ারও সমস্যা, একটু লাইভে আসবো তাও হচ্ছে না। তাই জন্য ভাবলাম একটু ভিডিও করা যাক বাইরে এসে। দেখুন এর এখান দিয়ে অনবরত তো বৃষ্টি পড়তেই আছে, গোটা দুয়ারের অবস্থা দেখুন কি অবস্থা, যেমন ঝড় যেমন বাতাস তেমন বৃষ্টি। ঝড়টা শুধু দেখুন একবার। সত্যি এ নাকি চলবে আবার মঙ্গলবার থেকে, জানি না। কই গোটা দুয়ারে জল ছিল, এক্ষুনি পুছেছি, আবার দেখুন ঝড়টা শুধু দেখুন, বৃষ্টিটা দেখেছেন?